আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ সাইদুল্লাহ, জিন ও জাদুর আধ্যাত্মিক চিকিৎসক। আল্লাহর রহমতে দীর্ঘদিন থেকে আপনাদের মাঝে চিকিৎসা দিয়ে যাচ্ছি জটিল এবং কঠিন রোগীর। তো আজকে লাইভে আসলাম, আসলে সময় পাই না, আমি সবসময় রোগী দেখা নিয়েই ব্যস্ত থাকতে হয়, আমি একা মানুষ। তো একটু আমরা চিকিৎসা করতেছি, আপনারা দেখেন আমরা কিভাবে চিকিৎসা দেই দূরের রোগীদেরকে, অথবা কিভাবে হাজিরা দেখি, এই বিষয়টা এখন আপনারা দেখবেন। একটু সামনে এসে বসেন। আচ্ছা, চোখ বন্ধ করো। আহমেদ হুজুর, ইব্রাহিম হুজুর দেখা দেন আল্লাহর হুকুমে।
হয়েছে।
হুজুর, এই আমাদের ঢাকা আয়েশা ফাতেমা, তার বাবা
হুম। হ্যাঁ।
মা, এই চারজন রোগীর ওইখানে কি পরিস্থিতি
নিরঞ্জন নাই।
এখন এই মুহূর্তে? জিন নাই?
না।
ভালো করে দেখেন হুজুর, সমস্যা আছে মনে হয়। আল্লাহর হুকুমে যারা ধোঁকা দেওয়ার চেষ্টা করতেছে সবগুলো ধ্বংস হোক, জ্বলে পুড়ে ছাই হয়ে যাক।
নাই।
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। জ্বলে কেউ আগুনে জ্বলে?
না।
হুজুর আছেন?
আর
আচ্ছা হুজুর একটু দেখেন তো আমাদের এই এখানে কি কোনো এখন ওর বাবা তো হাসপাতালে ভর্তি আছে। হ্যাঁ, কাজ চলে?
আমরা কাম করতে হবে। হ্যাঁ, জিন নাই, এমনি মেশিতে জিন আছে।
আচ্ছা ঠিক আছে। আর আমাদের ইয়ের এই সেলিনা আক্তারের কি অবস্থা? চন্দ্রগঞ্জ বাজার সেলিনা আক্তার
জিন আছে।
কতগুলো আছে?
তিন চার হাজার জিন আছে।
আরো দাদা কাজ একটা।
হ্যাঁ,
তিন চার হাজার জিন আছে।
সেলিনা আক্তারের এখানে তিন চার হাজারের মতো।
হ্যাঁ। হুম।
আচ্ছা, আমাদের একটা বাহিনী পাঠান, একশো জন বড় হুজুর পাঠান, এক কোটি হুজুর পাঠান, এগুলো সব ধরে নিয়ে আসেন আল্লাহর হুকুমে যা আছে।
দ্রুত। আর ওর শরীরে দেখেন, ওর বিশেষ করে কোমরের মধ্যে সমস্যা করে, কোমরে আগে পিঠে যেটা ছিল ওটা কমছে, এখন কোমরেরটা বাড়ছে।
হ্যাঁ। হুম।
কি করে, ভিতরে কিছু আছে?
মেশিন টেশিন আছে।
মেশিন টেশিন আছে?
হুম।
হ্যাঁ, এগুলো বের করে ফেলেন হুজুর দ্রুত, আল্লাহর হুকুমে সব কিছু ক্লিয়ার করেন। আমাদের ডাক্তার হুজুররা দুইজন যান, যাই এগুলা ক্লিয়ার করে দেন আল্লাহর হুকুমে। তারপরে আমাদের এই ওর বোন একই, একটু আগে আমরা হুজুর পাঠাইছিলাম, আমেনা বেগম, সেলিনা আক্তারের বোন আমেনা বেগম, কি অবস্থা ওর?
হুম। হ্যাঁ।
কাজ চলতেছে?
হ্যাঁ।
ওর তো অবস্থা বেশি খারাপ, বুকে ব্যথা। হুম,
জিনেরা করে এটা।
জিনেরা করে।
হুম।
এখন কি হুজুরাগুলো ধরতেছে?
হ্যাঁ।
আচ্ছা, সব ধরে ক্লিয়ার করেন আল্লাহর হুকুমে। তারপরে আমাদের এই যে ঢাকার আব্দুল জলিল ভাই, ওনার অবস্থাটা খুব বেশি সিরিয়াস, আজকে দুই দিন থেকে বেশি অসুস্থ হচ্ছে, পুরো ফ্যামিলি সমস্যা হইতেছে।
হুম।
কেন হঠাৎ করে বাইরে গেছে কেন?
জিনেরা ডাক দিছে।
কই থেকে আসছে এরা?
বাড়ির লোক আছে।
বাড়ির লগে?
হুম।
আচ্ছা, এগুলো সব ধরে ক্লিয়ার করে দেন, ওনাদের পুরো পরিবার একটু চেক দিয়ে দিন, ঠিক আছে?
হুম।
আচ্ছা হুজুর, আমাদের ইয়ে আলহামদুলিল্লাহ। আরিফ হোসেন রিফাতের কি অবস্থা? আরিফ হোসেন রিফাত গোপালপুর ক্লিয়ার আছে?
মানে ক্লিয়ার ক্লিয়ার। হ্যাঁ।
ওর স্বপ্নদোষ হয়েছিল লাস্ট, কালকে হয় নাই মনে হয়, এর আগের দিন হয়েছে। এগুলো সব ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ।
পরিটরি এখনো কি আর দেখা টেখা নিয়ে ও ক্লিয়ার আছে?
না। হ্যাঁ।
আজকে আর ফোন দেয়নি।
না।
আচ্ছা, তারপরে ওর মামার বিষয় নিয়ে আমরা একটু কাজ করছিলাম, ওর বউ চলে গেছে যে, ওইটার কি অবস্থা?
হুম। হ্যাঁ। হালকা হয়ে গেছে।
হ্যাঁ,
হালকা হয়ে গেছে জিন আছে।
হালকা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হালকা না?
হুম।
আচ্ছা, এগুলা ক্লিয়ার করে দেন সব যা আছে। আসবো নি ওর ওয়াইফ কি আসবো? আসার সম্ভাবনা আছে?
আই. হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নতুন করে কেউ কোনো কুফুরি টুফুরি করে নাই তো কিছু?
না।
আচ্ছা ওইটা ক্লিয়ার করে দেন। আর হচ্ছে আমাদের ফয়সাল, ফয়সালের বোনটা, ওর বিয়েতে বাধা আসতেছে বেশি, ওর কি অবস্থা এখন? কি কোনো কুফুরি টুফুরি করছে কেউ আর নতুন করে?
করছে।
মুরাদ বাড়ির ইয়া বাড়ির এই কোরআ মোহাম্মদপুর মিল্লাত আলী আজি বাড়ি, হ্যাঁ ওই ওই মেয়েটার কি ওই মেয়েটার নতুন করে আবার কুফুরি করছে?
হুম। এ। এ।
তো যে মহিলা কুফুরি করে আমরা বলছি না ওদের ক্ষতি করার জন্য, ওদেরকে ভালো করে সাজা দেওয়ার জন্য
আমি করতে আছি।
করতেছেন, একটু ভালোভাবে করবেন।
হুম।
ওই মহিলা বারবার করতেছে তো ওকে সরাসরি মানে যা ক্ষতি করে ওগুলো সব রিপ্লাই করে দেন আল্লাহর হুকুমে, হ্যাঁ,
এ।
এবং ওকে দুর্বল করে দেন যাতে এগুলো আর না করে, ক্ষতিটা না করে, হ্যাঁ।
এ।
আচ্ছা, তারপরে আমাদের ইয়ের এই ফের ভাই ফয়সালের কি কোনো সমস্যা আছে এখন? ওর উপরে কোনো কুফরি টুফরি আছে?
না।
নাই। আচ্ছা, মেয়েটার আছে শুধু না?
এ।
আচ্ছা, তারপরে এই সাকিব,
এ।
সাকিবের সাকিবের বিষয়টা ওই যে ঢাকাতে বিয়ের বিষয়ে যে একটা মেয়ের সাথে সম্পর্ক, এটা যাতে না হয় এটা আমরা কাজ করছিলাম, ও যাতে ওর মা বাবার ইচ্ছে মতো বিয়ে করে,
এ। হুম।
ওটা কি অবস্থা,
কাম করতেছি আমি।
কাজ করতেছেন?
হুম।
ওটা ওই মেয়ের থেকে দূরে সরানোর জন্য কি আপনারা ব্যবস্থা নিছেন?
এ।
আচ্ছা ঠিক আছে, একটু দ্রুত করবেন কাজগুলা, ভালোভাবে করবেন, ঠিক আছে?
এ।
আর ভালো কথা, ওই যে ঢাকা থেকে শামীম হোসেন ফোন দিছিল, ওনার ওয়াইফের একটু দুর্বলতা আছে আজকে, অসুস্থতা আছে, কেন কি সমস্যা?
হুম। জিনেরা হচ্ছে।
জিনেরা করছে?
হুম।
আচ্ছা দেখেন তো কি পরিমাণ আছে ওইখানে। ওইখানে আমরা তো আগেও ধরছি, এখন কি বড় কেউ আছে শয়তান? বড় শয়তান আছে কেউ?
এ।
কয়টা?
অনেক আছে।
অনেক আছে, ওগুলো সব ধরে নিয়ে আসেন।
হুম।
ওগুলো ধরে নিয়ে আসেন আর ওই মহিলারে ভালো করে একটু ট্রিটমেন্ট দেন। ওর বাচ্চাটা মাদ্রাসায় পড়ার বিষয় যেটা, ওটার কি অবস্থা?
করতেছি আমরা এটা।
ওরে মাদ্রাসায় পড়তে গেলে ডিস্টার্ব করে, এখন কি ওইখানে সমস্যা আছে?
আছে জিনিস সমস্যা।
এখনো আছে, এখনো পুরো ক্লিয়ার হয় নাই?
না।
আচ্ছা ঠিক আছে, ওগুলো একটু দ্রুত ক্লিয়ার করে দেন। আর আমরা এই যে কুমিল্লার একটা ছেলের কাজ করছিলাম হুজুর, ওই যে পড়া আরবি ভুলে গেছে,
হুম।
এই ছেলেটা উত্তেজিত হওয়া আরবি ভুলে গেছে, ওর যে আরবি বিষয়টা মনে করার জন্য যে কাজটা চলতেছে ওটা কি অবস্থা
এটা আমরা করতেছি।
করতেছেন, মানে কতটুকু আগাইছে?
আর অল্প আছে।
অল্প আছে, ইনশাল্লাহ হয়ে যাবে দ্রুত।
হুম।
ওর মাথা কি একটু ঠান্ডা হয়েছে আগের চেয়ে? ওই জিনটা কি দুর্বল হয়েছে?
এক
যে জিনটা শরীরে ওর সাথে মিশে আছে ওইটা বাইরে হইতে আর কতদিন লাগতে পারে?
এক লাগে।
চোখ খোলো,
লাইট দিলেন বাটা মোবাইলের লাইট।
তুমি একটু জ্ঞান খরচ করি, ঠিক আছে?
হুম।
মোবাইল।